আসুন আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের সাথে না আমার যে কোনো বিষয় শেয়ার না করলে ভালো লাগে না, কারণ আপনারা হচ্ছেন আমার আরেকটা পরিবার। হ্যাঁ, যে পরিবারের সাথে এই পরিবারের কথাগুলো যদি শেয়ার না করি মোটেও ভালো লাগে না, মোটেও ভালো লাগে না। তো দেখতে পারতেছেন আমার কিছু সংখ্যক গাছ এখানে আছে। পাশের বিল্ডিংয়ে যেহেতু কাজ চলতেছে, বিল্ডিংয়ের কাজ, তো সিমেন্টের গুঁড়ি আর ধুলাবালি সব কিছু এসে আমার গাছগুলো একদম নোংরা হয়ে গেছে। তো চলুন আর কথা বাড়িয়ে লাভ নাই, যেতে যেতে আপনাদের সাথে একটু টুকিটাকি বিষয় আলাপ করে যেতে গাছ, তারপর হচ্ছে এই যে তেজপাতা গাছ, সেটাও ধুলাবালিতে ভরে আছে। আর এই যে দেখতেছেন সেই শশা গাছ, যেই শশা গাছটা লাগাইছিলাম, অনেক চিন্তায় চিন্তায় ছিলাম যে শশা গাছে শশা ধরবে কিনা। তো শশার যে মানে কড়া চলে আসছিল, সেই শশার কড়া আপনাদের সাথে শেয়ার করছিলাম। কিন্তু এখন এই ছোট্ট শশাগুলা যে দিন দিন বড় হচ্ছে, সেই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব না। তারা ছোট থাকতে তাদেরকে দেখাইছি, এখন যে তারা বড় হচ্ছে এটা আপনাদের সাথে শেয়ার না করলে কি হয় বলেন? দেখুন দেখুন ঘুমটা তুলতেছি, এই ঘুমটা উঠতেছে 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 উঠতেছে, এই ঘুমটা উঠেই গেছে। লাজ লজ্জার মাথা খেয়ে ঘুমটা তুলে দেখিয়ে ফেলছে যে সে কত বড় হয়েছে মাশাআল্লাহ। তো এই শশাটা অনেক বড় হয়েছে, অনেক বড় হয়েছে। বাকি সে শশাগুলা বড় হবে কিনা জানি না, তবে এই শশাটা মাশাআল্লাহ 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 খুব খুব বড় হচ্ছে। তো তাকে তো দেখিয়ে ফেললাম, সে এখন অনেক বড় হয় যেন দোয়া করবেন, তার পাশাপাশি যারা আছে তারাও যেন বড় হয় দোয়া করবেন। তো ভিডিওটা করে রাখছিলাম, আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, শেয়ার করতে করতে অনেক দেরি হয়ে গেছে। কারণ আমরা এরই ফাঁকে অনেক ধরনের ভিডিও শেয়ার করি, যেমন রান্নাবান্নার ভিডিও শেয়ার করি, মেকআপ টিউটোরিয়ালের ভিডিও শেয়ার করি, আমার ক্রিমের বিজনেস যেহেতু আছে আমি আমার ক্রিমের ভিডিও শেয়ার করি। যেহেতু আমার একটা পেজ, এই পেজটাতে আমি সব রকমের ভিডিওই শেয়ার করি। তো যাই হোক, এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে শশা গাছে যে খাবার দিই, এই খাবারের পাত্রটা। তো এই আর কি, ভিডিওটা কেমন লাগলো, এই ভিডিও দেখে আপনাদের ভালো লাগছে কিনা, কতটুকু ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আমার শশা গাছটার জন্য, আমার এই শশাটার জন্য, পাশাপাশি যে শশা গাছের মালিক এবং যে শশা গাছটাকে পরিচর্যা করি, যে এই শশা গাছের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছে তার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।